আমাদের আজকের আলোচনার বিষয় ড্রাগন ফ্রুটের বহু কার্যকারিতা। ড্রাগন ফ্রুট বাংলাদেশে তেমন প্রচলিত নয়, এটি মূলত ক্যাকটাস গোত্রের। আমেরিকায় এই ফল তবে প্রায় সব দেশেই সমৃদ্ধ, কিন্তু ভিয়েতনামে এর সর্বাধিক বাণিজ্যিক চাষ হয়। তবে বর্তমানে বাংলাদেশের নাটোর, রংপুর, রাঙ্গামাটি, রাজবাড়ী সহ বিভিন্ন স্থানে ড্রাগন ফলের চাষ হচ্ছে। ঢাকা থেকে কিছু অভিজাত হোটেলে প্রতি কেজি ড্রাগন ফল 300 থেকে 400 টাকায় বিক্রি হচ্ছে। অন্যান্য দেশের মতো আজকাল বাংলাদেশের বাজারেও ড্রাগন ফলের অধিকত্ব লক্ষ্য করা যায়। অনেকের নিকট এই ফল প্রচলিত হয় না, ধীরে ধীরে এর পরিচিতি ও পুষ্টিগুণ বিস্তার লাভ করেছে। ড্রাগন ফলের ফলে উত্তপ্রচলিত স্টাল আমেরিকায় হলেও ভিয়েতনামে এই ফল সব থেকে বেশি বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়েছে। এই ফল দেখতে খুবই আকর্ষণীয়, কিন্তু এর কার্যকারিতা ও সুফলতা অনেক বেশি। এ ফলকে পিটায়া, তিহায়া ইত্যাদি নামেও ডাকা হয়। ড্রাগন ফল শুধু রাতের ফুল দেয়। এশিয়ার মানুষের কাছে এই ফল অনেক জনপ্রিয়। হালকা মিষ্টি মিষ্টি ড্রাগন ফল দেখতে অত্যন্ত আকর্ষণীয় ও মনোমুগ্ধকর। ফ্রেশ ফ্রুটের চেয়ে শুষ্ক ফ্রুট অনেক ভালো। আসুন জেনে নিই এই ড্রাগন ফলের উপকারিতা। ড্রাগন ফলে ক্যালোরি খুব কম থাকার কারণে এই ফলে ডায়াবেটিস ও হৃদরোগের অনায়াসেই খেতে পারেন। ড্রাগন ফলে ভিটামিন সি বেশি থাকার কারণে এই ফল খেলে আমাদের শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়। ক্যালোরি খুব কম, তাই ডায়াবেটিস ও হৃদরোগরা খেতে পারবেন। ড্রাগন ফলে ভিটামিন সি বেশি থাকার ফলে এই ফল খেলে আমাদের শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়। লাল শ্বাসের ড্রাগন ফল থেকে বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আয়রন থাকার কারণে এই ফল খেলে রক্তশূন্যতা দূর হয়। আয়রন থাকার নিয়মিত ড্রাগন ফল খেলে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ থাকে, তাই এই ফল ডায়াবেটিস রোগীদের জন্য উত্তম। ড্রাগন ফলের শ্বাস পিচ্ছিল হয়, এই ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে পানি থাকার কারণে এই ফল খেলে শরীরের পানি শূন্যতা সহজেই দূর হয়। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে পানি থাকে। Thank you for watching this video. Please subscribe my channel, like, share and comment.